নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি একটা কলার রেসিপি নিয়ে এসেছি। এই ধরনের কলার রেসিপি হয়তো অনেকে খেয়েছো, আবার অনেকে খাওনি। তবে এইভাবে যদি কলার রেসিপি বানিয়ে নেওয়া হয় না, তো খেতে দুর্দান্ত স্বাদের লাগে, আর যা বুঝতেই পারবে না যে এটা কলা না কলা মোচা। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি দুটো বড় বড় কলা নিয়েছি, তার মধ্যে দেখো আমি খোসাগুলো কিভাবে ছুলে নিচ্ছি। পুরো খোসাটা একদম ছুলবো না, একটু একটু করে কলার খোসাটা রেখে দেবো, তাহলে কিন্তু এটা ভীষণ ভালো হবে, আর না হলে এটা গলে যাবার সম্ভাবনাটা বেশি থাকে। তোমরা তো কলার তরকারি নানা রকমভাবে বানিয়ে খেয়েছো, একদিন এইভাবে আমার মতো বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগে। আর বাচ্চারাও এটা ঝট করে বুঝতেও পারবে না যে এটা কলার তরকারি, প্রত্যেকে এটা খেয়ে নেবে। তারপরে দেখো দুটোই আমি ছুলে নিয়েছি। ছুলে নেবার পর একটা গ্রেটার দিয়ে আমি এটাকে দুটো কলাকেই আমি গ্রেট করে নেব। তবে এটা বড় ফুটোওয়ালা গ্রেটার দিয়ে করতে হবে, তাহলে কিন্তু এটা বেশি ভালো হবে। দেখো আমি যেভাবে করছি সেভাবেই তোমরাও করে নেবে। দুটো কলাই আমার দেখো হয়ে গেছে। হয়ে যাবার পর আমি এটা একটা থালার মধ্যে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে দেখো একটা বাটির মধ্যে আমি এক চামচ, বড় চামচের এক চামচের মতো হলুদ দিয়ে আর জলটাকে গুলে রেখেছি। সেই কলাটা যেটা আমি গ্রেট করে রেখেছি সেটা আমি ওইটা হলুদ জলে ভিজিয়ে দিলাম। ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম ওইদিকে একটা। এইদিকে আমি একটা মশলা করে নিই ততক্ষণে। এক চামচ জিরে, এক চামচ ধনে, কয়েকটা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চির মতো আদাকে আমি গ্রেট করে ওইদিকে রেখে দিলাম, এই পিষে আমি ওইদিকে রেখে দিলাম। তারপরে দেখো একটা বড় সাইজের আলুকে আমি ধুয়ে পরিষ্কার করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে আলুগুলো আমি ছেড়ে দিলাম। তারই মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে দেওয়ার পরে আলুগুলোকে খুব ভালো করে কিন্তু লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আলুটা ভেজে মোটামুটি আমি 1-2 মিনিট ধরে ভেজে নিয়েছি। ভেজে নেবার পরে দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখে দিলাম। উঠিয়ে রেখে দেওয়ার পরে দেখো ওর মধ্যে আমি 1 চামচ আরও তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে আর কয়েক দানা আমি গোলমরিচ থেতো করে দিয়েছি, দুটো এলাচ দিলাম আর দারচিনি 1 ইঞ্চির মতো ওটা আমি কেটে মাঝে মাঝে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে দেখো একটা বড় সাইজের টমেটোকে আমি কেটে ছোট করে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। এবার আমি ওইদিকে যে মশলাটা করে রেখেছি জিরে ধনে আদা লঙ্কার, সেই মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো আমি জল দিয়ে দিয়ে একটু কষে নেবো। কষতে কষতে তারই মাঝে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
নুন হলুদ দিয়ে দেওয়ার পরে দেখো টমেটোটাও আমার নরম হয়ে যাবে আর মশলাটাও খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে। এটা বাটা মশলা, বাটা মশলায় কিন্তু রান্না সবসময়তেই ভালো হয়, খেতেও ভীষণ টেস্ট হয়, সেই জন্য এটা আমি বাটা মশলা দিয়েই করছি। তারপরে দেখো মশলাটা কষতে কষতে আমি আলুগুলো যেগুলো ভেজে তুলে রেখেছি সেগুলো আমি দিয়ে দিলাম। আর কিছুটা আমি ছোলার ডাল 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ ধরে এটাকে আমি কষিয়ে নেব। কষতে কষতে দেখো আমার প্রায় 80-85% কষা হয়ে গেছে। এবারে আমি ওইদিকে যে কলাটা গ্রেট করে হলুদ জলে ভিজিয়ে রেখেছি সেটা আমি খুব ভালো করে ছেঁকে নিয়ে আমি এটা দিয়ে দিলাম। দেখো হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম বলে একটুও কালো হয়নি। যদি এরকম রেখে দেওয়া হয় তাহলে কিন্তু কলা জাতীয় জিনিস ভীষণ কালো হয়ে যায়, তাহলে তরকারিটাও দেখতে খারাপ হয়ে যায়, কালো কালো হয়ে যায়। সেই জন্য সবসময়তে গ্রেট করে কাঁচা কলা বা কাঁচা কলার ফুল এটাকে হলুদ জলে ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়। দেখো ওই কলাটা দিয়ে দেওয়ার পর আমি ঢেকে ঢেকে একটু ভালো করে কষিয়ে নেব। আর হালকা হালকা আমি এর মধ্যে জল দিয়ে যাব, কেন কি এটা আমার খুবই কম তেলের মধ্যে আমি রান্নাটা করছি। তারপরে দেখো কষতে কষতে কষা আমার মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এরই মধ্যে আমি কিছুটা নারকেল গ্রেট করে রেখেছি বা কুড়ে রেখেছি, সেটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে যদি নারকেল না থাকে তাহলে কোনো ব্যাপার নয়, না দিলেও চলবে। আমার কাছে ছিল সেই জন্য আমি একটু দিয়ে দিয়েছি। এটা যেমন কলা ফুল বা কলা মোচা আমরা যেমন খাই সেই রকম একদম টেস্ট সেরকমই হবে। কেউ খেলে কারুকে দিলে কিন্তু কেউ বুঝতেও পারবে না যে এটা কলা না কলা মোচা। দেখো এটা আমার কষা হয়ে গেছে। এবারে আমি কিছুটা গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে আমি 5-7 মিনিটের মতো লো ফ্লেম করে রেখে দিলাম। তাহলে আমার আলুটা একদম সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে যাবে। 5-7 মিনিট পরে দেখো আমি ঢাকা খুলে দেখাচ্ছি, ভাপটা আমার হয়ে যাওয়ার পরে ক্যামেরাটার মধ্যে একটু ভাপটা আমার হয়ে গেছিলো, সেই জন্য কালো কালো হয়ে গেল। তারপরে দেখো তরকারিটা আমার হয়ে গেছে। ঠিক নামাবার আগে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে, আর একটুখানি 1 চামচের মতো আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দেওয়ার পরে দেখো এটাকে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। যে জলটা আছে সেটা আমার কিন্তু ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু এটা শুকিয়ে যাবে। দেখো আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিলাম স্ট্যান্ডিং টাইমে। তারপরে ঢাকা খুলে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে সার্ভ করে দিলাম। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও।